বন্ধুরা সুপ্রভাত, সব কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তোমাদের আজকে একটি সুন্দর আবার ভিডিও নিয়ে এলাম। ভিডিওটি হলো নবদ্বীপ রানীর ঘাট, গঙ্গার ঘাট, গৌতমের ভ্রমন ডায়েরিতে তোমাদের স্বাগত। নবদ্বীপ রানীর ঘাটে গঙ্গার ঘাটের দৃশ্য এখানে কি আছে, কিভাবে আছে, রানীর ঘাট কেন নাম হলো, সবই তোমাদের ভিডিওর মাধ্যমে বলবো, তোমরা দেখো। এই নবদ্বীপ রানীর ঘাট গঙ্গা ঘাট অ্যাকচুয়ালি বহু প্রাচীন আগে rani rashmoni এখানে কাছারি বাড়ি ছিল গোকুলানন্দ ঘাটে, সেখান থেকে তিনি এই রানীর ঘাটে স্নান করতে আসতেন এবং এই ঘাটকে তিনি খুব পছন্দ করতেন। তাই রানীর ঘাট গঙ্গার ঘাট তিনি স্নান করতেন এবং তারই নামে এই ঘাটের নাম রাখা হয়েছে রানী নবদ্বীপ রানীর ঘাট গঙ্গার ঘাট। এই ঘাটে কী কী আছে দেখতে পাবে তোমরা। এই ঘাটে সুন্দর গঙ্গা বাঁধানো, চারিদিকে সন্ধ্যা আরতির জন্য ঘর মন্দির করা আছে, দেখতে পাচ্ছ দুদিকে দুটো মন্দির, সুন্দর প্রাচীন বটগাছ, মৃদুমন্দ হাওয়া বয়। তারই পাশে দেখো rani rashmoni বিগ্রহ এবং তারই পাশে দেখতেই পাচ্ছ বসার জায়গা আছে বটগাছের তলায়, সুন্দর লোকে স্নান করলে পরে শৌচালয় সমস্ত কিছু ব্যবস্থা আছে। এছাড়া এই রানীর ঘাটে থেকে মায়াপুরের ভিউগুলো অনুভব করতে পারবে এবং চারিদিকে গঙ্গার দৃশ্যটি সুন্দরভাবে অনুভব করতে পারবে তোমরা। এই রানীর ঘাটে এলে তোমরা পাবে সুন্দর একটি পরিবেশ, যেটি মনকে আকৃষ্ট করবে। তা এই হচ্ছে নবদ্বীপ রানীর ঘাট। এখানে বহু কিছু দেখার আছে। এখানে দেখো লোকেরা প্রতিদিন মন্দির ঘুরতে আসছে, যেমন সামনেই রাধারানী মন্দির আছে, সে রাধারানী মন্দির ভ্রমণ এবং আরও সব মন্দির ভ্রমণ করতে আসলে বা নবদ্বীপ বলঘাট ফেরিঘাট দিয়ে এসে রানীঘাটে স্নান টান করে তারপর সামনে একটি মহাপ্রভুর মন্দির আছে, সেই মন্দিরটি দর্শন করে। এবং এছাড়াও এখানে নানা রকম কাজকর্ম হয়, যে কাজকর্মগুলি শ্রাদ্ধ শান্তির কাজও এখানে রানীর ঘাটে হয়। এক পাশে দেখতেই পাবো মন্দির, তাই সেই সেইখানে আবার একটি ছোট শিব মন্দিরও আছে। এই দেখতে পাচ্ছ মায়াপুরে গঙ্গার ভিউটা কত সুন্দর লাগছে। এছাড়া মায়াপুর ইস্কন মঠের ইয়ে দেখছে, ওপারের দৃশ্যটি এত সুন্দর লাগছে মনকে আকৃষ্ট করে ধরবে। এখানে বসে বসে সময় কাটানোর জন্য একটি সুন্দর একটি জায়গা। পাশেই সামনে একটি আবার মন্দির আছে, সেই মন্দিরটাও নিয়ে যাবো। রানীঘাটের পাশে একটি মন্দির, যে মন্দিরটি দেখলে তোমাদের মন করে, যেটি তারা মায়ের মন্দির। যাই হোক, সেটা পরে দেখাচ্ছি, তোমরা আগে এটি দেখো। এই নবদ্বীপ রানীঘাটে তোমরা যদি ঘুরতে আসো নবদ্বীপ, অবশ্যই রানীঘাট এই পরিদর্শন করে যাবে, এই গঙ্গা স্নানও করতে হবে এখানে। এছাড়া সন্ধ্যাবেলা সন্ধ্যা আরতিও তোমরা দেখতে পারো, যেটা বিশেষ আকর্ষণ জিনিস। দেখো মায়াপুর ইস্কনের মন্দিরটি এখান থেকে দেখা যায় একদম কাছেই, দেখতেই পাচ্ছ। এবং এখানে দেখো ছেলেরা সব এসে এটার উপর দাঁড়ায়, দাঁড়িয়ে গঙ্গার ভিউটা দেখে বা দর্শন করে। দেখো ওপারে জলের যে পরিশোধনের জন্য যে ঘরটি করা আছে সেটি জলের উপর দেখা যাচ্ছে। আর সবচেয়ে ভালো লাগে মায়াপুর ইস্কনের মন্দিরটি, এখান থেকে সুন্দরভাবে অনুভব করা যায়। ভিউটি খুব সুন্দর ভিউ। নবদ্বীপে যত গঙ্গার ঘাট আছে তার মধ্যে নবদ্বীপের এই রানীর ঘাট এক অন্যতম ঘাট, যে ঘাটে এলে পরে এক শান্তি আশ্রয় খুঁজে পাবে তোমরা। দেখতে পাচ্ছ রানীর গঙ্গার ঘাটের ভিউটা কত সুন্দর লাগছে দেখতে। এই যে রাস্তাটি দেখাচ্ছি এটা সোজা কাছেই একদম চলে গেছে এক তাঁত কাপড় হাট, এবং পাশেই রাধারানীর মন্দির আছে, যারা খুব ফেমাস মন্দির নবদ্বীপের রাধারানীর মন্দির, সেটিও দেখতে পাবে।
এই যে নৌকাটি যাচ্ছে এটা মায়াপুরের দিকে যাচ্ছে। রানীঘাটের পাশেই, একদম পাশেই রয়েছে তারা মায়ের মন্দির। দেখো কত সুন্দর মন্দির, মন্দিরটি দেখাচ্ছে দেখো, একদম গঙ্গার ধারে তারা মায়ের মন্দির। এখানে ডেলি পূজা অর্চনা হয়, সন্ধ্যাবেলা সন্ধ্যা আরতি এবং বিভিন্ন অনুষ্ঠানে মায়ের পূজা হয়। তা তারা মায়ের মন্দিরটা তোমাদের দেখাচ্ছে দেখো। মন্দিরের পরিবেশ দেখো কত সুন্দর এবং শান্তির পরিবেশ। এই দোল পূর্ণিমা উপলক্ষে এখানে উৎসব হবে, সেই জন্য দেখো সব ডেকোরেশন হচ্ছে মন্দিরের চারিপাশে। এখানে দোলের আগের দিন থেকে ভীষণ নাম কীর্তন সব কিছু হবে এখানে। বন্ধুরা, নবদ্বীপ রানীঘাট গঙ্গার ভিডিওটি তোমাদের কাছে তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো। আজ আমি এখানে রাখছি, দেখা হচ্ছে পরের ভিডিও।